ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে।
হুম।
রাজীব ভাই, আমরা এখন হামহাম যাচ্ছি।
হ্যাঁ।
আমাদের সাথে আছে হচ্ছে গিয়ে জ্যোতি দাদা, তিনি আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছেন।
ওকে
আর রিন্টু ভাই পিছনে লেট লতিফ, যদিও সুমনের টাইটেল দেওয়া হয়েছিল লেট লতিফ, এই টাইটেলটা এক্সচেঞ্জ হয়ে রিন্টু ভাইয়ের দিকে চলে গেছে।
ওকে ওকে।
আর রাফি যথেষ্ট রকমের শক্ত সামর্থ্য ছেলে, সে হাসতেছে মিটমিট করে, সে চিন্তা করতেছে ইস ভাইয়াটা না আসলে জানি কত মজা করতে পারতাম।
ওকে ওকে ওকে।
আর হচ্ছে গিয়ে রাজীব ভাই তো অল টাইম হিট, ব্যস্ততার মধ্যে আছে।
ওকে ওকে
আমি তো পকর পকর করেই যেতেছি, থামাথামি নেই।
ওকে, হ্যাঁ, ইয়েস।
তাও না, যারাই এই ভিডিওটা দেখবে তাদের all of your kind information.
অন্তত একটা এক্সপিরিয়েন্স হবে,
রাজীব পিছনে পিছনে, I am here.
ও রিন্টু ভাইরে দেখান না কেন?
একটা এক্সপিরিয়েন্স হবে যে
Thank you.
how to go Hammam, how to go Hammam, এটা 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 সে একটা এক্সপিরিয়েন্স হবে,
Rintu, Suman, Suman তুমি খেলে নিতে থাকো।
আমরা এই
ঠিক আছে না ভাই?
হ্যাঁ নাও।
ব্যাগ দিয়ে রেখেছি ভাই, এটা নিব না, আপনি হাতে নিয়ে রাখেন, ব্যাগ আছে।
মুহূর্তে আসি হচ্ছে গিয়ে কলাবন রেঞ্জে।
হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে আমাদের রাজীব ভাই এতক্ষণ ভিডিও করছে, যদি ওনার ভিডিওটা না করি তাহলে উনি মাইন্ড করবে, অসম্মান দেখায়।
একটু অসম্মান দেখায়। হ্যাঁ রাইট,
ঠিক এই হচ্ছে গিয়ে কলাবন। আমরা অলরেডি হচ্ছে গিয়ে 1 ঘন্টার মতো হেঁটে আসছি, এখান থেকে আরো 3 ঘন্টার পথ।
ভিডিও নিতে থাক। হ্যাঁ, আরো 3 ঘন্টা পর আমরা কিভাবে পৌঁছাবো?
কলাবনে ঢোকার পরে আরো 3 ঘন্টা আমাদের হাঁটতে হবে।
হ্যাঁ, বাবু তুই একটু পিছনে ব্যাক করতো।
তারপর আমাদের
হ্যাঁ, এই যে এই ছেলেটা, এই যে একটা ছেলে যেটার জন্য অনেক দেরি হচ্ছে।
ওই পিছনে রিন্টু ভাইরে দেখা যাচ্ছে না, রিন্টু ভাই বারবার
যাকে আমরা লেট লতিফ নামে আখ্যায়িত করেছি, তিনি হচ্ছেন রিন্টু সাহেব।
হ্যাঁ, যারা এই ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে বলছি, কলাবনে ঢোকার পর থেকে 3 ঘন্টা লাগবে হেঁটে যেতে।
It will be awesome.
আবার বলছি,
কপাল ভালো বর্ষা নাই, বর্ষা থাকলে বৃষ্টিতে আমরা ভেসে যেতাম।
পেছন থেকে আমি বলছি, ক্যামেরায় আছেন মাহফুজা, সামনে আছেন সুমনা, পেছনে আছে রাজিবা।
আর পেছনে আছেন রিন্টি রিন্টি রিন্টি। এই বিশাল বড় খাদ, আসতে দেখে আসো।
আমার সামনে সুমনা। মেয়েদের
আমরা আমাদের সাথে এই যে খাদগুলা, এই যে খাদ বিশাল বড় বড়, এক একটা খাদের প্রায় হচ্ছে গিয়ে 500-600 ফিট নিচা, আরো বেশিও হইতে পারে, এর কোনো শেষ নাই।
এই খাতগুলা নিতে হবে, খাতগুলা কপি হবে। হ্যাঁ কপি হবে। এই যে পাশে পাহাড় হবে, কপি হবে।
আর উপরে হচ্ছে গিয়ে পাহাড়।
মেয়েগুলোকে দেশের অগ্রগামী দেখে খুব ভালো লাগছে।
এই এই
রাজীব কি মনোভাব সুমনা এবং মাহফুজাকে
ও, আমি তো এই দেশ নিয়ে অনেক চিন্তিত।
এই
না না,
এই দেশে কি হবে?
এই জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে এখন বাজে সকাল 10:30, 10:30 মানে 10:40, 10:40-এও এখানে
যেমন মহিলাদের এম্পাওয়ারমেন্ট আমাদের এই সুমনা এবং মাহফুজাকে সামনে দেখে যেমন অভিব্যক্তি
ঠিক সূর্যের ঠিক আলো ঠিক মতো পড়ে না।
রিন্টি যে তার ছেলে ধরনের যে একটা আচরণ নিয়ে এখানে আসতে পেরেছে, তার জন্য আমরা ধন্য।
তা আমরা গভীর জঙ্গলে আস্তে আস্তে প্রবেশ করছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হামামছড়িতে যাওয়ার জন্য।
একটা মহিলা মানুষ, তাও আবার কিনা বিবাহিতা,
এটা খুব এক্সক্লুসিভ একটা র ট্যুর হচ্ছে, আসলে না আসলে বলে বোঝানো যাবে না।
বিবাহিতা এগুলো একটা মহিলা, সে কিনা সব বাধা বিপত্তি ফেলে
এই রাজীব ভাই এখন হচ্ছে কি, রাজীব ভাই ভিডিও
হ্যাঁ আমরা আছি।
এবং শুধুমাত্র একটা গেঞ্জি পরে।
করবেন।
হ্যাঁ,
যেহেতু সামনে দুটো বান্ধবী আছে এই জন্য আমার কোনো সমস্যা হয় নাই।
আমরা এখন খাদে নামতেছি, খাদে।
এই এই সামনে
খাদে নামতেছি আমরা, কিন্তু ঢালের নিচে নামতেছি।
এই খাদা দেখি
এখানে হচ্ছে গিয়ে
We are moving downward.
এখানে পুরাটাই
Rajib ভাই, রাজীব ভাই সাবধান।
হ্যাঁ হ্যাঁ, ও নাইস নাইস বেবি, ইয়েস।
এখানে হাইটা পার হইতে হবে। হাইটা পার হওয়ার অন্য কোনো সিস্টেম আছে?
সাবধান সাবধান জ্যোতি দাদা, ডাইনে।
আমরা
হ্যাঁ, সাঁকো পার হও, সাঁকো পার হও।
সাগর পার হচ্ছি,
নিচ দিয়ে যাওয়া যাবে না।
উপরেই যান।
এটা সাবধানে আসবো। হ্যাঁ সবাই।
এটা সাবধানে যাবে।
এভাবে আসেন, এভাবে আসেন, দেখায় বেঁকে আসেন। খুবই হেল্পফুল।
আস্তে আস্তে, এটা ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো, লাইট লাঠি ধরো, লাঠি ধরো, লাঠি ধরো।
বাস ধরো, বাস ধরো।
পা বাঁকা করে নাও।
গ্রেট এক্সপেরিয়েন্স। তুই তো
হ্যাঁ, পা বাঁকা করে নাও। হ্যাঁ, এই তো, এই তো, গুড। এই তো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, অত টেনশনের কিছু নাই, এটা ভাঙবে না। হ্যাঁ
ভাই এটা সিডি হবে রাজীব ভাই, এটা সিডি হবে পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, সিডি সিডি হবে, সিডি হবে।
রাজীব,
আচ্ছা এই মুহূর্তে
রাজীব তুমি এটা কি করছো?
হ্যাঁ,
ক্যামেরাটা, ভিডিও ক্যামেরাটা আনো নাই।
ভিডিও ক্যামেরা আমার সাডেনলি কলাপসড।
আমাদের সুমন কিন্তু একটা কথা বলছে, সুমন কথা বলছে, ও এখানে ভালোবাসার দিকে সরাসরি, আমি তোমাকে ভালোবাসি।
ও নাইস, ওয়াও, ও তাই নাকি? রিয়েলি?
A+R। এই ছড়ার পানি দেখেন,
ইয়েস, ছড়ার পানি, ওয়াও নাইস, ছড়ার পানি,
আসেন আসেন আসেন,
Mind your mobile,
nice.
এক মিনিটের বেশি কোনো জায়গায়
Oh nice.
don't be sleep it.
ইয়া করা যাবে না, স্টে করা যাবে না, আমাদের খুব দ্রুত হাঁটতে হবে।
No no no, be careful, be careful Rajib.
এটা বগালে, বগালে, পাহাড়ের মধ্যে বগালে।
এক্স্যাক্টলি, আমরা তো পাচ্ছি ওই স্বাদটা।
রাজীব ভাই এই জায়গাটা একটু সাবধানে আসতে হবে,
Yes, right, okay baby.
সাবধান, আস্তে আস্তে পা ফেলো, আস্তে আস্তে পা ফেলো। চাইলে তুমি এখানে হাত পা ধুয়ে নিতে পারো।
এখানে আস্তে আস্তে পার হন, এখানে আস্তে আস্তে পার হইতে হবে।
আমরা ঝর্ণায় গিয়ে গোসল করবো। রাফি কিছু বলো।
যান, একজন একজন করে পাবেন।
দাঁড়াও আমি আগে পার হয়নি। রাজীব ভাই ভিডিও হচ্ছে,
হ্যাঁ, অসুবিধা নেই, হচ্ছে, সব হবে।
আপনি ভিডিও করতে যাবার পড়ে যান না।
এত ক্যাজুয়াল পথ রে ভাই,
হ্যাঁ রাফি শোনো, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও।
পুরো ট্র্যাকিং, পুরো ট্র্যাকিং।
হ্যাঁ
পুরো ট্রেকিং মানে সেই রকম।
সাবধানে যাও, ওরা যাক আগে তারপর যাও, পা বাড়ানো যাও না।
সাবধান সাবধান,
হ্যাঁ
পানি তো বেশি
না না না, পানি বেশি, পানি বেশি না, তুমি পানি বেশি।
একজন একজন একজন, one by one, one by one, হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও,
একজন একজন যান না, টপাটপ টপাটপ যান, কোনো সমস্যা নাই।
one by one, one by one.
আস্তে আস্তে যাও। হ্যাঁ
এই আস্তে আস্তে, বাসের মধ্যে ভর কেন দিচ্ছ তোমরা?
বাসের মধ্যে ভর দিও না।
দাঁড়াও, আস্তে আস্তে যাও। বাসের মধ্যে ঘর দিও না, হালকা করে ধরো। ওরা আগে যা হচ্ছে দাঁড়াও, যাক,
বাসের মধ্যে কেন তোমরা ভর দিচ্ছ?
পাটা খালি স্লিপ করো না, ঠিক আছে?
হ্যাঁ, it's a great experience all of us.
Really
আমি অবশ্যই একটু thanks পাইতে পারি,
Rajib ভাই, রাজীব ভাই, তুলুন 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 তুলুন।
Yes yes,
আমি অবশ্যই একটু thanks পাইতে পারি সবার কাছে, তাই না?
তুমি খালি সাবধানে ঠিক আছে? পাটা যেন
আসো রাফি, আমি অবশ্যই একটু thanks পাইতে পারি, ঠিক আছে?
একটু
কারণ হচ্ছে গিয়ে এই জায়গাটা সিলেকশনের ক্ষেত্রে আমার একটা অগ্রগামী ভূমিকা ছিল, ঠিক আছে?
ভিডিওটা করতে থাকো, ভিডিও আমাদের ভিডিওটা করো।
তারপরে আমি thanks পাইতে পারি। Thanks দে আমারে।
Of course thanks.
Yes yes, আমি জানি, আমি সবকিছু জানি, আমি জেনে বলতেছি।
জেনে বলতেছি, জেনে বলতেছি, আর কর।
এই এই ভালো আছো তোমরা সবাই?
এই আমাদের
সবাই ভালো,
সুমন কি অবস্থা সুমন?
এই রাজীব,
আমরা এখনো অনেক এনার্জেটিক।
ওই যদি
ওকে,
সামনে আমাদের জন্য আরো কিছু
রোমাঞ্চকর রোমাঞ্চকর।
রোমাঞ্চকর সময় উপভোগ করছে।
ও
আমরা হেঁটে চলেছি, আমাদের এই পথ থামছে না, আমাদের ডেস্টিনেশন
রাফি লাঠিটা নাও, লাঠিটা
অফুরন্ত পথ, অফুরন্ত পথ যাকে বলে।
অফুরন্ত পথ।
তোমার লাঠিটা নাও খালি।
এবার বুঝছিস কেন হচ্ছে গিয়ে লাঠি লাগতো? হ্যাঁ সুমন, আচ্ছা এবার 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 আমারে
Yeah, it is very much important. Thanks. Thank you. আরেকবার।
Thanks. আমি লাঠির বিষয়ে কিন্তু প্রথমে প্রোটেস্ট,
আমি সামনে, এবার সামনে।
এরকম ঘাম কখনো ঘামছো?
হ্যাঁ লাঠির বিষয়ে প্রথম প্রোটেস্ট করছিলাম আমি।
আরেকটা সাঁকো, এনাদার সাঁকো।
অ্যানাদার সাকো, it's another সাকো।
হিন্দু ভাই, হিন্দু ভাই,
সাবধান সাবধান সাবধান।
ভাই ভাই ভাই, আপনার ইয়া মোবাইলটা আপনার হাতে নেন,
না ভাই, ব্যাগের মধ্যে পারবেন ভাই আমি।
তুই আমার বাস দে, তুই বাস দে।
আপনার মোবাইলটা আপনার হাতে নেন,
আরে ভাই, এত
হ্যাঁ
আপনার মোবাইলটা আপনার হাতে নেন।
এত ভারী না, আমি কিভাবে চলবো?
হ্যাঁ ভয় লাগে।
তাহলে ব্যাগটা নেন, তাহলে ব্যাগটা নেন।
আচ্ছা ওকে, আপাতত close it now, close it.